পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন ময়না ব্লকের বার্ষিক সাধারণ সভা। ময়না হোকলাবাড়িতে গতকাল রমণীমোহন গেস্ট হাউসের কক্ষ গৃহে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের ময়না ব্লকের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল। এই বার্ষিক সাধারণ সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়না পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রঞ্জিত বল, ময়না পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সন্দীপব্রত দাস, ময়না পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ গোলক বিহারী বারৈ, ময়না পঞ্চায়েত সমিতির শিশু ও নারী কর্মাধ্যক্ষ সুমনা মাইতি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন ময়না ব্লকের সভাপতি তারকেশ্বর পাল জানান, রাজ্য, জেলা তথা ব্লক স্তরের সকল সরকারি কর্মচারীদের শুভেচ্ছা নতুন বছরের। এদিনের এই সাধারণ সভায় প্রায় 250-র বেশি প্রতিনিধি অংশগ্রহণ করে। তিনি আরও জানান, সরকারি কর্মচারীদের গুরুত্ব আমরা আজ সাধারণ মানুষের কাছে তুলে ধরতে পেরেছি। বর্তমান সংস্থার রাজ্যের আহ্বায়ক প্রতাপ নায়ক এবং চেয়ারম্যান মানবরঞ্জন ভূঁইয়ার নেতৃত্বে এই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন চলছে। এই প্রসঙ্গে ফেডারেশনের ময়না ব্লকের সভাপতি তারকেশ্বর পাল আর কি কি বললেন শোনাবো আপনাদের।
মাননীয় রঞ্জিত বল মহাশয়, ওনাকে আমরা চন্দনের তিলক, ব্যাজ এবং পুষ্প ভাবে সভার কাজ শুরু করতে চলেছি। আজকের সভার সভাপতি তথা ময়না ব্লক রাজ্য সরকারি
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন ময়না ব্লক কমিটি আজকে বার্ষিক করতে আপনারা জানেন, কেন্দ্রীয় সরকার পরিচালনাধীন যে বিজেপি সরকার রয়েছে, তিনারা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। বন্ধু, আমাদের সম্মানীয় নেত্রী দেখেছেন প্রত্যেক মানুষের জন্য যাদের আমাদের মূল বক্তব্যে আমি যাই, যেহেতু ফেডারেশন কর্মচারী, আমরা কর্মচারীর জন্য কী করছি।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের ময়না ব্লক কমিটির বার্ষিক সাধারণ সভা আজকে অনুষ্ঠিত হয়েছে। আর আমরা প্রথমেই জানাই, ইংরেজি 2024 সালকে বিদায় জানিয়ে আমরা ইংরেজি 2025 সালের শুভলগ্নে আজকের ময়না ব্লক কমিটির বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত করতে পেরেছি। তাই সকল স্তরের রাজ্য তথা জেলা তথা ব্লক সমস্ত স্তরের সরকারি কর্মচারীদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা নববর্ষের জ্ঞাপন করি। আমাদের আজকের সভায় আমাদের সবাই উপস্থিত রয়েছেন 250-এর ওভার কর্মচারীবৃন্দ। ময়না ব্লক ফেডারেশন তথা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের যে মাত্রা, যে গুরুত্ব, সেটা আমরা সরকারি কর্মচারী তথা মানুষের সামনে তুলে ধরতে পেরেছি। আজকে কর্মচারীরা সমাবেশ হয়েছে একটাই কারণে, আপনারা দেখেছেন আমাদের সমাগম, কারণ কর্মচারীরা ছুটে এসে ফেডারেশন যেভাবে সাহায্য করছে কর্মচারীদের পাশে থেকে। বিগত 2011 সালের আগে বামফ্রন্ট সরকারের জমানায় কোঅর্ডিনেশন কমিটি, যেটা সর্বস্তরের আধিকারিকদের সামনে তারা বসে তাদের নেতৃত্ববৃন্দ কিন্তু তাদের সুযোগ সুবিধাগুলো ভোগ করতেন, সাধারণ কর্মচারীরা কোন অবস্থায় আছে কিন্তু তারা দেখেন। সব কথা বলতে একটা গর্ববোধ করি যে কোঅর্ডিনেশন কমিটিতে তাদের একটা রুল রেগুলেশন যেটা ছিল যে মেম্বারশিপ নেওয়ার জন্য সদস্য সংগ্রহ অর্থ, কিন্তু আমাদের সম্মানীয় রাজ্য নেতৃত্ব ফেডারেশনের আহ্বায়ক প্রতাপ নায়ক মহাশয় এবং আমাদের চেয়ারম্যান রয়েছেন সম্মানীয় মানবরঞ্জন ভূঁইয়া মহাশয়ের নেতৃত্বে ফেডারেশন দুর্বার গতিতে এগোচ্ছে। নাম শ্রীযুক্ত তারকেশ্বর পাল, ময়না ব্লক ফেডারেশনের সভাপতি।
নমস্কার। দেউলি আদর্শ বিদ্যাপীঠের প্লাটিনাম জুবলি উদযাপন উপলক্ষে সমস্ত প্রাক্তনী অভিভাবক অভিভাবিকা বৃন্দ, শুভানুধ্যায়ী প্রত্যেককে জানাই শুভ ইংরেজি নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দেউলি আদর্শ বিদ্যাপীঠ উচ্চতর মাধ্যমিক 75তম বর্ষ পূর্ণ করেছে। সেই উপলক্ষে আগামী 16ই জানুয়ারি 2025 বৃহস্পতিবার এ থেকে 19শে জানুয়ারি 2025 রবিবার পর্যন্ত 75তম বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী 19শে জানুয়ারি 2025 রবিবার সকাল 9টায় প্রাক্তনী পুনর্মিলন সম্মেলন অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানের দিনগুলিতে সকলের উপস্থিতি এবং সহযোগিতা প্রার্থনা করি। অনুষ্ঠান সূচি: আগামী 16ই জানুয়ারি 2025 বৃহস্পতিবার সকাল 7টায় পতাকা উত্তোলন, বৃক্ষরোপণ সহ বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হবে। দুপুর 1টায় বেলুড় মঠ থেকে আগত স্বামী রীতানন্দজি মহারাজের হাত ধরে শুভ উদ্বোধন ঘটবে। এছাড়া বেশ কয়েকটি আবক্ষ মূর্তির উন্মোচন, পুষ্প প্রদর্শনীর উদ্বোধন। 17ই জানুয়ারি 2025 শুক্রবার স্বেচ্ছায় রক্তদান শিবির, ম্যাজিক শো, টেলিস্কোপের সাহায্যে আকাশ পর্যবেক্ষণ, সাপ নিয়ে নানা কথা, বিদ্যালয়ের ছাত্রীদের দ্বারা পরিবেশিত নাটক চিত্রাঙ্গদা সহ সঙ্গীতানুষ্ঠান। আগামী 18ই জানুয়ারি 2025 শনিবার অনুষ্ঠিত হতে চলেছে বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার ও বিভিন্ন আমন্ত্রণমূলক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী, free medical camp, sugar test, ECG ও ইকোকার্ডিওগ্রাফি পরীক্ষা, সাহিত্য আলোচনা, ফিজিক্যাল এক্সারসাইজ, স্মারক পত্রিকা প্রকাশ, ছাত্রীদের দ্বারা পরিবেশিত নাটক বড় দিদি এবং সঙ্গীতানুষ্ঠান। 19শে জানুয়ারি 2025 রবিবার প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলন উৎসব, ছাত্রদের দ্বারা পরিবেশিত নাটক মুকুট এবং সঙ্গীতানুষ্ঠান। এই কয়েকটা দিন দেউলি আদর্শ বিদ্যাপীঠের 75তম বর্ষপূর্তি উৎসব কমিটির পক্ষ থেকে সবারই করি আহ্বান। বিশেষভাবে মনে রাখবেন, রক্তদান শিবির এবং ফ্রি কার্ডিয়াক ক্যাম্প অনুষ্ঠিত হবে। নাম লেখাতে ইচ্ছুক ব্যক্তিগণ সত্বর 75তম বর্ষপূর্তি উদযাপন কমিটির সঙ্গে যোগাযোগ করুন। আনন্দ সংবাদ, শুভ সংবাদ। আগামী 24শে এবং 25শে জানুয়ারি 2025 ময়না মৎস্য উন্নয়ন কমিটির পরিচালনায় ময়নার নতুন পুকুর সংলগ্ন ভান্ডারচণ্ডীর মন্দির মাঠে শুরু হতে চলেছে ময়না অ্যাকোয়া এক্সপো 2025। তাই সমস্ত মৎস্য চাষী এবং মৎস্য ব্যবসার সঙ্গে যুক্ত সবাইকে সাদর আমন্ত্রণ।
উদ্বোধন করলাম আনুষ্ঠানিকভাবে গ্যাস বেলুনের উঠিয়ে যে ময়না অ্যাকোয়া এক্সপো, যেটা শুরু হবে 24শে জানুয়ারি এবং 25শে জানুয়ারি 2025। সেই কিন্তু দুদিন আমাদের এক্সপো চলবে। তো।